হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। যারা ছাব্বিশ সালে চতুর্থ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদেরকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে শুরু করছে আজকের ভিডিওটি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ছাব্বিশ সালের প্রাথমিক বিজ্ঞান বিষয়ের বইটি দেখতে পাচ্ছ। আজকে দেখিয়ে দিব পুরো বইতে কি আছে। তোমাদের বইতে অধ্যায় আছে এক থেকে শুরু করে এগারো অধ্যায় পর্যন্ত এবং পৃষ্ঠা আছে এক থেকে শুরু করে একশো একান্ন পৃষ্ঠা পর্যন্ত। তো শিক্ষার্থী বন্ধুরা, পুরো বইটি দেখিয়ে দিচ্ছি দিচ্ছি সাথেই থাকো, কেমন? অধ্যায় একে আছে জীবের বৃদ্ধি ও প্রজনন। তো জীবের বৃদ্ধির জন্য কি কি প্রয়োজন এবং প্রজননের জন্য কি প্রয়োজন এই অধ্যায়ে আলোচনা করা আছে। যাকে আছে বীজের অঙ্কুরোদ্গম, দুই আছে উদ্ভিদের বৃদ্ধি। হ্যাঁ, সপুষ্পক উদ্ভিদের ফুল, ফল ও বীজ, ফুল এবং ফলের বৈশিষ্ট্য জানতে পারবে এই অধ্যায়ে। তারপর আছে একটি ফুলের বিভিন্ন অংশ ও নাম। তারপর হচ্ছে একটি ফলের বিভিন্ন অংশের নাম, এখানে আমের ছবি দেওয়া আছে, আমের বিভিন্ন অংশের নাম এবং ফলের কি আছে কি নেই, ফুলের কি আছে কি নেই সেই সম্পর্কে আলোচনা। তারপর একটা সপুষ্পক উদ্ভিদের জীবনচক্র এবং এবং একদম প্রাণী, প্রাণীর জীবনচক্র কীরকম সে তা জানবে। হ্যাঁ, তো অনুশীলনীতেও আছে শূন্যস্থান, টিক চিহ্ন, শুদ্ধ অশুদ্ধ, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। অধ্যায় দুইয়ে দুইয়ে অধ্যায় দুইয়ের নাম হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। এখানে এই অধ্যায়ে জানবে তোমরা বিভিন্ন রোগ ব্যাধিতে আমরা কেন আক্রান্ত হই, হ্যাঁ, রোগের শ্রেণী বিভাগ, কি কি রোগে কি কোন কোন রোগগুলো সংক্রামক রোগ, রোগগুলো কি কি ধরনের এবং রোগের কারণ এবং কিভাবে বিস্তার লাভ করে তার ডিটেলস জানতে পারবে। এবং আমরা আমরা হচ্ছে কিভাবে এখান থেকে পরিত্রাণ পেতে পারি, কি কি রোগের কি কি লক্ষণ সে সম্পর্কে এখানে জানতে পারবে। যে রোগ রোগগুলো আমরা কিভাবে প্রতিকার করব এবং কিভাবে প্রতিরোধ করব, কিভাবে সতর্ক থাকব সে সম্পর্কে জানবে। তারপর হচ্ছে স্বাস্থ্য রক্ষার নিয়মাবলী সম্পর্কে জানতে পারবে। তারপরে যে হাত কীভাবে হাত পরিষ্কার রাখবে, হাত কীভাবে ধৌত করবে, ধাপগুলো আছে। আচ্ছা, অনুশীলনীর বিভিন্ন রোগের নাম, লক্ষণ, এগুলোকে দাগ টেনে মিল করতে হবে, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিতে হবে, বর্ণনামূলক প্রশ্ন এবং হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। অধ্যায় তিনে আছে দুর্ঘটনা ও প্রাথমিক চিকিৎসা। তো পার্ট একে আছে দৈনন্দিন জীবনে দুর্ঘটনা। আমাদের জীবনে তো কত রকম দুর্ঘটনাই ঘটে, যেমন সাপে কাটা, পানিতে ডুবে যাওয়া, আগুন লাগা, রোড অ্যাক্সিডেন্ট করা, কারেন্টে শর্ট করে, হ্যাঁ, সব কিছু কীভাবে করে, কেন করে এবং এর প্রতিরোধ কী করবো এবং কী কীভাবে সতর্ক থাকলে এই দুর্ঘটনাগুলো ঘটবে না, এগুলো সব কিছু জানতে পারবে এই অধ্যায়ে। এবং এবং এই দুর্ঘটনাগুলোর প্রাথমিক চিকিৎসা কী হতে পারে এবং প্রাথমিক চিকিৎসার পরে কী কী করণীয় এবং বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ কীভাবে নিবে সব কিছু জানবে এবং অনুশীলনীতেও এ বিষয়ে অনেকগুলো প্রশ্ন আছে। অধ্যায় চারে আছে পদার্থ। পদার্থের কী কী বৈশিষ্ট্য আছে এবং কী কী করলে কোন কোন পদার্থের বৈশিষ্ট্য পরিবর্তন হয়, পদার্থ কত প্রকার, প্রত্যেক প্রকারের বৈশিষ্ট্য, তারপর পানির বিভিন্ন রূপ, পানির তিনটি রূপের অবস্থা, তারপর হচ্ছে রাসায়নিক পরিবর্তন কি, কিভাবে রাসায়নিক পরিবর্তন ঘটে, হ্যাঁ, বিভিন্ন উদাহরণের সাহায্যে এগুলো ডিটেলস আলোচনা। তারপর মরিচার ক্ষতিকর প্রভাব ও তার রোধের উপায়, কিভাবে মরিচা পড়ে সে সম্পর্কে আলোচনা এবং অনুশীলনীতে এইসব ব্যাপারে প্রশ্ন আছে। চারে আছে শক্তি, শক্তির বিভিন্ন রূপ, শক্তি কোন রূপ থেকে কোন রূপে রূপান্তরিত হয়, হ্যাঁ, তারপর হচ্ছে শক্তির বিভিন্ন রূপ সম্পর্কে আমরা আরও ডিটেলস জানবো। শব্দ শক্তি আছে, বিদ্যুৎ শক্তি, রাসায়নিক শক্তি, তাপ শক্তি, এগুলো গতি শক্তি, তারপর হচ্ছে শক্তির বিভিন্ন রূপ, তার বৈশিষ্ট্য কী, এই শক্তিগুলোর উৎস কী, বিদ্যুৎ শক্তির কী কী উৎস রয়েছে, তারপরে হলো শক্তির দায়িত্বশীল ব্যবহার কী কী, এই সম্পর্কে ডিটেলস আলোচনা থাকবে এই অধ্যায়ে। আর হচ্ছে অনুশীলনের প্রশ্ন তো আছেই। তারপর অধ্যায় ছয়ে আছে গতি ও বল। তো গতি কি, বল কি, বলের বিভিন্ন প্রয়োগের ধরন, তারপর দৈনন্দিন জীবনে আমাদের গতি কি কাজে লাগে, বলের ভূমিকা কি, এসব ব্যাপার জানবে এই অধ্যায়ে। সাত অধ্যায় আছে প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক সম্পদের ধারণা, প্রাকৃতিক সম্পদগুলো কি, এর ব্যবহার কীরকম, তারপর হচ্ছে যে আমরা প্রাকৃতিক সম্পদ সম্পর্কে জানবো, কোনগুলো প্রাকৃতিক সম্পদ, বনজ সম্পদ কোনগুলো, তারপর হচ্ছে প্রাকৃতিক সম্পদের প্রকার, কী কী ধরনের প্রাকৃতিক সম্পদ থাকতে পারে সেই ব্যাপারে। তারপর হচ্ছে হচ্ছে নবায়নযোগ্য সম্পদ কি, অনবায়নযোগ্য সম্পদ কি, তারপর হচ্ছে এই প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার করতে হবে, কেন করতে হবে, আবার প্রাকৃতিক সম্পদ কিভাবে সংরক্ষণ করতে হবে এবং পরিবেশ পরিবর্তনে মানব সৃষ্ট কিছু কারণ আছে, এর প্রভাব কি, এইগুলো ডিটেলস জানতে পারবে। প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করতে করার উপায় জানতে পারবে, আবার নিজের পরিবেশে যে প্রাকৃতিক সম্পদগুলো আছে এগুলো আমরা কীভাবে কমিয়ে ব্যবহার করবো বা সীমিত ব্যবহার করবো সেই ব্যাপারে জানতে পারবে। আর অনুশীলনীতে এই ব্যাপারে তো প্রশ্ন থাকবেই। আটে আছে এই মহাবিশ্ব, আছে সৌরজগৎ, সৌরজগৎটা কীরকম, তার গঠন প্রণালী কীরকম, হ্যাঁ, এগুলা নিয়ে অনেক তোমার তোমার কি চিন্তা ভাবনা, বন্ধুদের কেমন চিন্তা ভাবনা, পৃথিবী কীভাবে ঘুরছে, কীভাবে রাত হচ্ছে, কীভাবে দিন হচ্ছে, এবং পৃথিবীর উপগ্রহগুলো কি, চাঁদ কীভাবে বড় হচ্ছে, কীভাবে ছোট হচ্ছে, চাঁদের দশা, পূর্ণিমা কীভাবে আসে, অমাবস্যা কীভাবে আসে, বিভিন্ন আলোর উৎস কীভাবে আসে, চাঁদ কীভাবে আলো দেয়, এবার কীভাবে দিন রাত হয়, সব কিছুই জানবে এই অধ্যায়ে। হ্যাঁ, ছায়াপথ কি, গ্যালাক্সি কি, মিল্কওয়ে কি, সবই জানতে পারবে এই অধ্যায়ে। আবার নক্ষত্র, গ্রহ, সূর্য সবগুলোর ডিটেলস আলোচনা হবে এই অধ্যায়ে।
নয় আছে আবহাওয়া। আবহাওয়া কি, আজকের দিনের আবহাওয়া কেমন, জলবায়ু কাকে বলে, আবহাওয়ার প্রতীক কি কি, তার আবহাওয়ার উপাদানগুলো কি কি এবং আবহাওয়ার বিভিন্ন উপাদানগুলোর মধ্যে সম্পর্ক কি, আবহাওয়ার হচ্ছে প্রভাব, পরিবর্তন, সতর্কতা কি কি হতে পারে, তারপর হচ্ছে কিভাবে আমরা মেঘের পূর্বাভাস পাই, বৃষ্টির পূর্বাভাস পাই, তারপর আবহাওয়ার সাথে পানির যে একটা সম্পর্ক, কিভাবে সম্পর্ক রয়েছে, তারপর বৃষ্টি, কুয়াশা, শিশির, পানি চক্র কিভাবে হয়, তারপরে হলো গিয়ে এই, এই এই বিষয়ে আলোচনা করা আছে এই অধ্যায়ে। অধ্যায় দশে থাকবে তথ্য এবং প্রযুক্তি। তো তথ্য কি, তথ্যের উৎস কি, তথ্য কী ধরনের তথ্য আদান প্রদান করা যায়, তারপর হলো তথ্যের উৎস এবং ধরনের মধ্যে সম্পর্ক কি, তথ্য সংগ্রহ কীভাবে করা যায়, তারপর তথ্য সংরক্ষণের কী কী উপায় আছে, তথ্য কীভাবে বিনিময় করা যায়, তথ্য বিনিময় কেন গুরুত্বপূর্ণ এবং তথ্য যোগাযোগের গুরুত্ব কী কী আমাদের জীবনে, এই সব ডিটেলস আছে এই অধ্যায়ে। তারপর তথ্য প্রযুক্তির নিরাপদ ব্যবহার। হ্যাঁ, এখন তো অনেকভাবে তথ্য ব্যবহার করা হচ্ছে, প্রযুক্তির কারণে ব্যবহার হচ্ছে অনেক কিছু। এগারো হচ্ছে সমস্যা সমাধানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। জীবনের বিভিন্ন সমস্যা আছে আমাদের, এগুলো কীভাবে আমরা আধুনিকায়নভাবে, আধুনিকভাবে তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে সমাধান করতে পারি তা আছে। তারপর হচ্ছে স্ক্র্যাচ পরিচিতি আছে, তারপর ইনপুট আউটপুট আছে, হ্যাঁ, তারপর কম্পিউটারের বিভিন্ন ধরনের ব্যবহার, এসব সব কিছুই আছে এই অধ্যায়ে। এবং সর্বশেষ আছে শব্দকোষ। বিজ্ঞানের অনেক ভাষা আছে যেগুলো আমরা নর্মালি বুঝতে পারি না, ওই ওইগুলো শব্দগুলোর অর্থ কি এগুলো একদম বইয়ের পিছনে দেওয়া আছে, কেমন? তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের প্রাথমিক চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয়ের পুরো বিজ্ঞান বইটি দেখিয়ে দিলাম। পরবর্তীতে যখন বই হাতে পাবে তোমরা, তখন চেষ্টা করব প্রতি অধ্যায়ের অধ্যায়ের ভিন্ন ভিন্ন ক্লাস নেওয়ার জন্য। এই জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো ভালো লাগলে, আর লাইক কমেন্ট শেয়ার করে বা বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।